খাগড়াছড়ির সাম্প্রতিক পরিস্থিতি আবারও প্রমাণ করেছে পার্বত্য চট্টগ্রামে অস্থিরতা সৃষ্টির জন্য দীর্ঘদিন ধরে একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র চালানো হচ্ছে। সর্বশেষ ঘটনাটি শুরু হয় গত তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাতে খাগড়াছড়ির সিগনালা এলাকায় এক স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে। অভিযোগের ভিত্তিতে ইউপিডিএফের দাবিকৃত ও সন্দেহভাজন সয়নশীলকে সেনাবাহিনীর সহায়তায় চব্বিশে সেপ্টেম্বর গ্রেফতার করা হয়। কিন্তু মেডিকেল রিপোর্টে দেখা যায় ভিকটিমের শরীরে ধর্ষণের আলামত পাওয়া যায়নি। পরীক্ষার দশটি কাউন্টের সবকয়টি নর্মাল বলে উল্লেখ করেন পরীক্ষক চিকিৎসক দল, যাদের মধ্যে ছিলেন ডাক্তার জয়া চাকমা ও আরও দুজন ডাক্তার। অর্থাৎ অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা ও সাজানো নাটক হিসেবে প্রমাণিত হয়েছে। তবুও ইউপিডিএফ তাদের অঙ্গ সংগঠন এই ঘটনাকে কেন্দ্র করে মানববন্ধন ও হরতালের ডাক দেয়। তেইশে সেপ্টেম্বর থেকে শুরু হওয়া উত্তেজনা ক্রমেই ছাব্বিশে সেপ্টেম্বর সরাসরি সেনাবাহিনীর ওপর হামলায় রূপ নেয়। এ যেন কেঁচো খুঁড়তে সাপ বের হওয়ার অবস্থা। যে কোনো অবস্থাতেই যেন সেনাবাহিনীকে টার্গেট করবে তা দৃশ্যমান হলো। এ সময় সেনা টহল দলের ওপর ইটপাটকেল নিক্ষেপে তিন সেনা সদস্য আহত হন। শুরুতে সংযম আচরণ করলেও পরদিন সাতাশে সেপ্টেম্বর সংঘর্ষ ব্যাপক আকার ধারণ করে। ইউপিডিএফ ও তাদের সহযোগীরা গুলি, ভাঙচুর, অগ্নিসংযোগ ও রাস্তা অবরোধ করে খাগড়াছড়ি পৌরসভা জুড়ে অস্থিরতা সৃষ্টি করে। এক পর্যায়ে ঘটনাটি পাহাড়ি বাঙালিদের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গায় রূপ নেয়। প্রশাসন বাধ্য হয়ে একশো চুয়াল্লিশ ধারা জারি করে এবং সেনাবাহিনী, বিজিবি ও আইনশৃঙ্খলা বাহিনী সারা রাত চেষ্টা করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আঠাশে সেপ্টেম্বর সকালে ইউপিডিএফ একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে গুইমারা খাগড়াছড়ি সড়ক অবরোধ করে। রামসুবাজার এলাকায় সেনাবাহিনীর ওপর দেশীয় অস্ত্র, ইটপাটকেল ও লাঠিসোঁটা নিয়ে হামলা চালায়। এতে সেনাবাহিনীর তিনজন অফিসার সহ দশজন সদস্য আহত হয়। একই সময়ে বিজিবির গাড়ি ভাঙচুর ও তাদের সদস্যকে আহত করে। আরও ভয়াবহভাবে রামসুবাজার এলাকায় পাহাড় থেকে ইউপিডিএফের সশস্ত্র গোষ্ঠী অটোমেটিক অস্ত্র নিয়ে প্রায় একশো থেকে দেড়শো রাউন্ড গুলি চালায়। এতে বহু মানুষ ও সেনা সদস্য আহত হয়। পরে সেনাবাহিনী পাল্টা অভিযান চালালে ইউপিডিএফ সদস্যরা পালিয়ে যায়। নিরাপত্তা বিশ্লেষক ও সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের মতে, এর পেছনে ভারতের গোয়েন্দা সংস্থা র সক্রিয় ভূমিকা রাখছে। শেখ হাসিনা পতনের পর ভারত আবারও পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করে প্রতিবেশী বাংলাদেশের সার্বভৌমত্বে চাপ সৃষ্টি করতে চাইছে। প্রতিবেশী ভারতের মিজোরাম রাজ্যে ইউপিডিএফ ও তাদের সহযোগী সংগঠনের প্রশিক্ষণ শিবির রয়েছে বলে গোয়েন্দা রিপোর্টে উঠে এসেছে।
শুধু তাই নয়, ভারত থেকে আসছে A K forty seven, M সিক্সটিনের মতো অস্ত্র। অন্যদিকে এক বছরে ইউপিডিএফ চাঁদাবাজি করেছে প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকা। দুই হাজার নয় সাল থেকে এ পর্যন্ত তারা তিনশো বত্রিশ জনকে অপহরণ করেছে এবং উনআশি জনকে হত্যা করেছে, যাদের মধ্যে সেনা সদস্যও রয়েছেন। এসব বাস্তবতাকে সামনে এনে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা জানিয়েছেন, পার্বত্য অঞ্চলের নিরাপত্তা নিশ্চিতে আরও আড়াইশো ক্যাম্প এখন সময়ের দাবি। সেনাবাহিনী পরিষ্কার জানিয়েছে, দেশের সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো পদক্ষেপ নিতে তারা সর্বদা প্রস্তুত। ধর্ষণের ঘটনাটি সম্পূর্ণ ভুয়া প্রমাণিত হয়েছে এবং এতেই সত্য উন্মোচিত হয়, পার্বত্য অঞ্চলকে অস্থিতিশীল করার পরিকল্পনা করা হয়েছিল। ভারত যদি আমাদের ভালো প্রতিবেশী হতে চায়, তাহলে হাসিনাকে নয়, বাংলাদেশকে ভালোবাসতে হবে। এমন আচরণ একশো পঞ্চাশ কোটি জনসংখ্যার দেশকে অন্তত মানায় না। Rashedul Islam, C R I News.